জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মীর জয়। আপনি কি জানেন, বহু বাঙালি মহিলা সকালে উঠে দরজার সামনে জল ছিটিয়ে দেন। শুনতে খুব সাধারণ লাগলেও এই অভ্যাসের পিছনে লুকিয়ে আছে বিশাল এক শক্তিশালী বিশ্বাস ও উপকারিতা। আজকের ভিডিওতে জানুন এই অভ্যাস কিভাবে আপনার জীবনে নেতিবাচক শক্তিকে দূর করে এবং ঘরে শান্তি সমৃদ্ধি নিয়ে আসে। হিন্দু ধর্মে মনে করা হয় জল হচ্ছে এক পবিত্র উপাদান যা নেগেটিভ শক্তিকে সরিয়ে দেয়। সকালে দরজার সামনে জল ছিটালে বাসস্থানের চারপাশে এক ধরনের স্নিগ্ধতা ও শুদ্ধতা সৃষ্টি হয়, মা লক্ষ্মীর আগমন ঘটে। পরিষ্কার ও শুদ্ধ ঘরে এটা বহু পুরাতন এক বিশ্বাস। এই অভ্যাস এক প্রকার আচমন বা পবিত্রতা অর্জন। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, ঘরের প্রধান দরজা দিয়ে মূলত শক্তির প্রভাব হয়। সকালবেলা জল ছিটিয়ে দিলে নেতিবাচক শক্তির প্রভাব কমে যায়, ইতিবাচক শক্তি সক্রিয় হয়ে ওঠে। এটি মূল দরজার বাস্তুদোষ দূর করে এবং বসতবাড়ির এনার্জি ফিল্ড পরিষ্কার রাখে। বিশেষ করে লবণ মিশিয়ে জল ছিটালে ফলাফল আরও ভালো হয়। সকালে দরজা খুলে নিজ হাতে জল ছিটানোর অভ্যাস মানসিকভাবে সক্রিয়তা তৈরি করে। এটি এক ধরনের mindfulness প্র্যাকটিস। দিনের শুরুতে নিজে কিছু করা মানেই নিজের বাড়ি ও জীবনের প্রতি যত্ন নেওয়া। যে মহিলারা এটা করেন তাদের মনোবল ও আত্মবিশ্বাস স্বাভাবিকভাবেই বেশি হয়ে থাকে। এই বিষয়ে আমাদের পূজ্য গুরুদেব মহারাজ প্রেমানন্দজি তার ধর্মকথায় বলেছেন, যেসব মহিলারা সকালে ঘুম থেকে উঠে মূল দরজার সামনে জল ঢালেন, তারই উদ্দেশ্যে গুরুদেব আজ তার বাণীতে চারটে গুরুত্বপূর্ণ নিয়মের কথা বলেছেন। যে সকল নারীরা মানেন তাদের এমন কোনো ইচ্ছা নেই যা পূরণ হয় না, অর্থাৎ তাদের সকল ইচ্ছাই পূর্ণ হয়। মা লক্ষ্মী সর্বদাই তাদের সঙ্গে বিরাজমান থাকেন, এমনকি তাদের উপর কোনো ধার দেনা বা ঋণের বোঝা থাকে না। কি সেই চারটি নিয়ম, আসুন আমরা জেনে নিই। এবং যে সকল নারীরা এই নিয়মগুলি পালন করেন তারাও এই ভিডিওটি অবশ্যই দেখুন।
বন্ধুরা, আপনি যদি এই চারটি নিয়ম না পালন করেন তাহলে আপনার জীবনে মা লক্ষ্মীর বোন দারিদ্রতা এসে বাস করবে। এতে আপনার জীবনে দুঃখ, কষ্ট, অর্থাভাব দেখা দিবে, সেই সঙ্গে গৃহে দেখা দিবে নেতিবাচক শক্তির প্রভাব, সেই সঙ্গে বাস্তুদোষও ঘটবে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কি সেই চারটি বিশেষ নিয়ম, যে নিয়ম যথারীতিভাবে পালন করলে আপনার ভাগ্য বদলে যেতে পারে। এই চারটি নিয়মের মধ্যে প্রথম নিয়মটি আমি বলবো, সেটি হলো ভোরে ঘুম থেকে উঠে রান্নাঘরের জল সদর দরজায় ছিটাতে হবে। ছিটানো মানে ডান হাতের তালুতে অল্প অল্প করে জল নিয়ে সদর দরজার চারিদিকে ছিটাতে হবে। বন্ধুরা, মনে রাখবেন, একসঙ্গে সব জল ঢেলে দেবেন না দরজার সামনে, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং গৃহ ছেড়ে চলে যেতে পারেন। অল্প অল্প করে জল ছিটানোর মানেই হচ্ছে মা লক্ষ্মীকে আহ্বান করা, এতে মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হন। নাম্বার 2 যে উপায়টির কথা বা নিয়মের কথা আপনাদের বলবো, 2 নম্বর উপায়টি হলো স্নান করে পুজো সম্পূর্ণ করার পর সদর দরজার সামনে একটি প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। এক্ষেত্রে কোনো দিক নির্ধারণ করার কোনো প্রয়োজন নেই, এক্ষেত্রে আপনার সুবিধা মতো প্রদীপ জ্বালাতে পারেন। এটি যে কোনো দিকই হতে পারে, উত্তর, পূর্ব, পশ্চিম কিংবা দক্ষিণ। মনে রাখবেন, প্রদীপটি অবশ্যই সদর দরজার সামনে জ্বালাতে হবে। আর এই কাজটি আপনি প্রত্যেক দিন পুজো সম্পন্ন করার পরেই করবেন। এর ফলে আপনার সৌভাগ্য ও অর্থভাগ্য বৃদ্ধি পাবে। নাম্বার 3, এই উপায়টির কথা বলবো, সেটি হলো আলপনা দেওয়া, যেটি আমরা প্রত্যেক পূজা পার্বণে দিয়ে থাকি। অবশ্যই আলপনা দিয়ে ছোট্ট একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। যদি সম্ভব হয় বন্ধুরা, আটা দিয়েও এটি অঙ্কন করতে পারেন, এতে শুভ ফল প্রদান করবে এবং এর ফলে মা লক্ষ্মী আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন। ধর্মীয় শাস্ত্র মতে এর মাধ্যমে স্বয়ং মা লক্ষ্মীকে আহ্বান করা হয়। বন্ধুরা, সদর দরজা যদি নোংরা থাকে কিংবা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু আপনার গৃহে প্রবেশ করতে পারে নেতিবাচক শক্তি, যাকে অলক্ষ্মী হিসেবেও ধরা হয়। এর ফলে আপনার পরিবারে লেগে থাকবে অর্থকষ্ট, রোগ, দুঃখ, দৈন্যদশা এবং নিত্য কলহ, এমনকি ঋণে জর্জরিত হয়ে যেতে পারেন আপনি এবং দিনের পর দিন দেনাগ্রস্ত হয়ে যেতে পারেন আপনি। সংসারে আয় বৃদ্ধি না হয়ে কমে যেতে পারে আপনার অর্থ। এছাড়াও বিভিন্ন রকম বাস্তুদোষ ঘটতে পারে আপনার গৃহে। তাই বন্ধুরা, অবশ্যই আপনার সদর দরজা অর্থাৎ মূল দরজা বাড়ির সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্ন মা লক্ষ্মী দেবী অত্যন্ত পছন্দ করেন। নাম্বার 4, যে উপায়টির কথা বলবো সেটি হলো মূল দরজার সামনে একটি জলভর্তি কলসি বা ঘট রাখতে হবে। এটি পিতলের বা মাটির বা স্টিলেরও হতে পারে, এতে কোনো রকম সমস্যা নেই। আপনি যে কোনো কলসি বা ঘট ব্যবহার করতে পারেন। এটি বাস্তুশাস্ত্র মতে খুবই গুরুত্বপূর্ণ একটি উপায়। সকালে ঘুম থেকে উঠে মূল দরজার সামনে একটি জলভর্তি ঘট রাখবেন। গ্রামের অনেক ঘরেই এখনও এই রীতি প্রচলিত আছে, তাই গ্রামের সকল বাড়িতেই এই নিয়ম প্রত্যেক দিনই পালন করা হয়। আমাদের হিন্দু শাস্ত্রে সনাতন ধর্মে জলভর্তি কলসি বা ঘটকে মা লক্ষ্মীর এক স্বরূপ রূপেও ধরা হয়। বন্ধুরা, আপনারা দেখেই থাকবেন যে অনেক শুভ অনুষ্ঠানে কিংবা পুজো পার্বণে ঘট ভর্তি জল দেওয়া হয়। এটি অত্যন্ত শুভ বলে ধরে নেওয়া হয় আমাদের হিন্দু ধর্মীয় শাস্ত্রে। যেমন উপনয়ন, গৃহপ্রবেশ, বিবাহ, এই সমস্ত ধরনের ধর্মীয় এবং শুভ অনুষ্ঠানে ঘটভর্তি জল অবশ্যই রাখা হয়। তাই বন্ধুরা, এই শুভ লক্ষণযুক্ত উপায়টি যদি আমরা আমাদের প্রতিনিয়ত বা প্রত্যেক দিনের জীবনে পালন করে থাকি, তাহলে এর ফলে আমাদের গৃহে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটবে এবং সেই সঙ্গে মা লক্ষ্মী সেই গৃহে চিরস্থায়ী হয় এবং সেই বাড়িতে কখনোই অর্থাভাব কিংবা অন্নার অভাব ঘটবে না। আপনি প্রত্যেক দিন অবশ্যই এই জলপূর্ণ ঘরটি রাখবেন।
পদদরজার পাশে। এবং এই জলপূর্ণ ঘট দেখে আপনি যদি কোনো কাজে বেরোন তাহলে কিন্তু সেই কাজে আপনি সফলতা লাভ করবেন। এটি এতটাই শুভ বলে ধরে নেওয়া হয়। বন্ধুরা, এই ঘটের জলটি আপনি যদি সম্ভব হয় গঙ্গা জল রাখতে পারেন, আর যদি আপনার সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি যে কোনো পরিষ্কার জল রাখতে পারেন ঘটে। জ্যোতিষশাস্ত্র মতে এই জলভরা কলসি বা ঘট মানেই আতিথেয়তা ও পবিত্রতার প্রতীক, মা লক্ষ্মীর আগমন ঘটে। তো বন্ধুরা, এই ছিল সেই চারটি বিশেষ নিয়ম। সংক্ষেপে আপনাদের সুবিধার্থে একটু বলে দিই। প্রথমটি হলো আপনার মূল দরজার সামনে জল ছেটানো। দ্বিতীয়টি হলো পূজার পর প্রত্যেক দিন মূল দরজার সামনে একটি প্রদীপ জ্বালানো। তৃতীয়টি হলো একটি স্বস্তিক চিহ্ন আলপনার মাধ্যমে অঙ্কন করা। এবং চতুর্থ সর্বশেষ উপায়টি হলো জলপূর্ণ ঘট বা কলসি বাড়ির সদর দরজার পাশে প্রতিস্থাপন করা। এই চারটি নিয়ম যারা পালন করেন তাই মা লক্ষ্মী প্রতিদিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে যখন পৃথিবী ভ্রমণ করেন তখন এই চারটি বিশেষ লক্ষণ দেখেই মা লক্ষ্মী সেই গৃহে প্রবেশ করেন। আর যখন সকালেই মা লক্ষ্মী গৃহে প্রবেশ করেন আর ঠিক তখন থেকেই আপনার ঘরে সকাল থেকেই সমস্ত শুভ কাজ শুরু হয়। ঘরে ধীরে ধীরে শান্তি আসে, ঋণ থাকলে তা কাটতে শুরু করে, অর্থের সমস্যা ধীরে ধীরে দূর হতে থাকে। এই চারটি নিয়ম হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, যা আমরা আপনাকে এতক্ষণ বললাম। আর যে সমস্ত ঘরে এই চারটি নিয়ম পালন না করেন তাহলে সেই সমস্ত ঘরে মা লক্ষ্মীর বোন দারিদ্রতা প্রবেশ করে। মা লক্ষ্মী আসলে ধন দৌলত সম্পত্তিতে পরিপূর্ণ হয়ে যায় সংসার, কিন্তু দারিদ্রতা যদি আসে তাহলে সেই সঞ্চিত অর্থ এবং সম্পত্তি নাশ ঘটে, অর্থাৎ নষ্ট হয়ে যায়, এ সম্পূর্ণরূপে নিঃস্ব হয়ে যায়। তাই সিদ্ধান্তটা আপনার, আপনি মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানাতে চান না অলক্ষ্মীকে গৃহে আনতে চান। তাই বন্ধুরা, যেসব গৃহিণীরা বা মহিলারা প্রতিদিন সকালে জল ছিটিয়ে দেন তারা শুধু একটা প্রাচীন সংস্কার পালন করছেন না, বরং নিজের পরিবারকে ইতিবাচক শক্তি দিয়ে রক্ষা করছেন। যদি এখনও শুরু না করে থাকেন তাহলে কাল সকাল থেকেই এই সহজ অভ্যাসটি শুরু করুন। দেখুন ফল আপনি নিজেই টের পাবেন।
ভিডিওতে বলা এই চারটি বিশেষ নিয়ম অবশ্যই পালন করুন বন্ধুরা, দেখবেন আপনার ভাগ্য বদলে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আমার এই ধরনের ভিডিওগুলি চটজলদি আপনার কাছে পৌঁছে যেতে পারবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। নমস্কার।